Hello viewers, welcome back to my channel A T H Study Centre. আজকে আমি স্বাগত জানাবো সমস্ত অষ্টম শ্রেণীতে ওঠা নতুন ছাত্রছাত্রীদেরকে। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণীর class_viii মানে class_viii mathematics এ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আগে তো মধ্যশিক্ষা পর্ষদ স্কুল নম্বর এক সলিউশন করে দিয়েছিলাম সম্পূর্ণভাবে, তাই আজকের ক্লাসে আমি তোমাদের জন্য স্কুল নম্বর টু সম্পূর্ণভাবে আলোচনা করে দিতে চলেছি। এখানে স্কুল নম্বর টু খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলো আছে যেগুলো তোমাদের হয়তো টেক্সট বইতেও দেওয়া নেই, তাই সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো আজকে তোমাদের জন্য আমি করে দেবো। তাই তোমাদের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই সম্পূর্ণভাবে দেখবে। এবং যারা আমার চ্যানেলে এই নতুন এসেছো তাদেরকে বলবো এই চ্যানেলে তোমরা সমস্ত গণিতের ভিডিওগুলো পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই ভিডিওটি এখন লাইক করে দাও, কারণ ক্লাসে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে, যেমন এই এই প্রশ্নটা এই প্রশ্নটা তোমরা হয়তো অনেক জায়গায় খুঁজে পাবে না, কারণ এই প্রশ্নটা তোমাদের বইতে দেওয়া নেই। এই সমস্ত প্রশ্ন তো আজকের ক্লাসে আমরা আলোচনা করবো, তাই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবে। শুরু করা যাক একের দাগ থেকে। নিচে প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন কী বলছে দেখো, জিরো পয়েন্ট ওয়ান মানে কি এক বাই দশ, এর মানে কি গুণ, গুণিতক এক বাই হান্ড্রেড পার্সেন্ট মানে কি বাই হান্ড্রেড, তাহলে গুণ করে কত হবে এক বাই এক হাজার, মানে এটা কত হবে zero point zero zero one, কারণ দশমিক তুলে বাই এক হাজার হবে, উত্তর কত হবে zero point zero zero one. দ্বিতীয় প্রশ্ন, দুটি ত্রিভুজের সর্বসমতার সূত্রটি আর আর এইচ এস শর্তটি লেখুন। এটার ক্ষেত্রে দেখো আর এইচ এস তখনই হবে যখন দুটি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা কোণ সমকোণ হবে, একটা কোণ অতিভুজ হবে, এই এটাই হচ্ছে দুটি ত্রিভুজের সর্বসমতার সূত্র আর এইচ এবং এস। এটা হয়ে গেল। এরপর দেখো তৃতীয় প্রশ্ন কি বলেছিল, দুটি শরবতে একটিতে জল এবং চিনির অনুপাত সাত is to দুই এবং অপরটিতে আট is to তিন, কোন শরবতটি বেশি মিষ্টি? দেখো এটা হচ্ছে school number two, school number two এটা হচ্ছে একের দাগের তৃতীয় প্রশ্ন। এখানে কি বলছিল দেখো, কোন শরবতটি বেশি মিষ্টি বলেছিল। এখানে কি দেওয়া ছিল দেখো, জল এবং চিনির অনুপাত সাত is to দুই দেওয়া ছিল। তো আমি যদি এখানে উল্টে লিখি তাহলে কি প্রথমে চিনি যদি নিয়ে আসলে কত হবে টু is to seven, তাহলে এটাকে আমরা লিখতে পারি কত হবে, প্রথমে যদি আমি যদি প্রথমটা ক্ষেত্রে যদি আমি রাখি কত পাবো দুই বাই সাত, তারপর ক্ষেত্রে আমি এখানে উল্টে দিতে হবে, এখানে উল্টে দিলে কত পাবো তিন বাই আট, তিন বাই আট। তাহলে এবার এখানে আমি যদি সাত দিয়ে গুণ করি মানে আমাদের সমান করতে হবে, তাই এখানে সাত দিয়ে গুণ করি একুশ বাই ছাপ্পান্ন, এখানে যদি আমি আট দিয়ে যদি গুণ করি কত পাবো আট বাই আট দিয়ে গুণ করি আট দিয়ে ষোলো বাই আট সাত কত হবে ছাপ্পান্ন। তাহলে দেখো এক্ষেত্রেও জলের পরিমাণটা ছাপ্পান্ন, এক্ষেত্রেও জলের পরিমাণটা ছাপ্পান্ন, এখানে মিষ্টির পরিমাণ বা চিনির পরিমাণ একুশ, এখানে কত হচ্ছে ষোলো। তাহলে কোনটি বেশি মিষ্টি? দ্বিতীয়টি বেশি মিষ্টি। তাহলে উত্তরটা কী হবে, কোনটি বেশি মিষ্টি? দ্বিতীয়টি, দ্বিতীয়টি বেশি মিষ্টি। এরপরে আইভি দাগে দুটি সংখ্যা এ এবং বি, এদের গসাগু এইচ লসাগু এল, তাহলে এইচ প্লাস এল সমান এ প্লাস বি হলে তাহলে A square plus B square মান কত হবে, আমাদের এখানে হিসাব করতে বলেছিলাম।
দেখো এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে কি আইভির দাগের প্রশ্ন। এখানে কি বলেছিল দেখো, দেওয়া ছিল যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আমাদের নির্ণয় করতে বলেছিল। তো আমার এখানে লিখতে হবে কি A square plus B square সমান হোয়াট, এটা আমাদের মান নির্ণয় করতে বলেছিল। এখানে কী দেওয়া ছিল দেখো, এইচ প্লাস এল সমান এ প্লাস বি। আমরা কি জানি লসাগু গুণিতক গসাগু সমান কি দুটি সংখ্যার গুণফল। তাহলে এখানে লিখতে পারি এইচ ইন্টু এল সমান এ বি লিখতে পারি। আর কি দেওয়া ছিল এইচ প্লাস এল সমান কী দেওয়া ছিল দেখো এ প্লাস বি, এটা দেওয়া ছিল তো। তাহলে এবার যদি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে যদি ভাঙি তাহলে কী পাবো, যদি আমরা ভাঙি A square plus B square যদি ভাঙি তাহলে কী পাবো, এ প্লাস বি এর whole square minus two A B. তাহলে এ প্লাস বির মান কত দেওয়া আছে এইচ প্লাস এল, তাহলে বসে দাও H plus L L whole square minus two A B, two A বির মান কত এইচ এল। তাহলে দেখো এখানে যদি ভাঙি তাহলে কী পাবো H square plus two H L plus L square minus two H L plus H L minus H L কাটাকাটি হয়ে গেল। তাহলে উত্তরটা কী পাবো এখান থেকে H square plus L square হয়ে গেল। এই প্রশ্ন উত্তরটা নির্ণয় H square plus L square. এরপর দেখো কী দেওয়া ছিল, বলছিল যে আর পঞ্চম প্রশ্ন P square minus Q square উৎপাদকের সমষ্টি কত হবে, মানে কি পি প্লাস কিউ, এটা হবে সূত্র যদি ভাঙি তাহলে কে প্লাস বি মানে কি পি প্লাস কিউ আর পি মাইনাস কিউ, সমষ্টি হচ্ছিল কি প্লাস পি মাইনাস কিউ, ব্র্যাকেটটা তুলে দিলে কী পাবো P plus Q plus P minus Q, plus Q minus Q হয় তাহলে কত পাবো টু পি। এরপরে দেখো দুয়ের দাগে উৎপাদকের বিশ্লেষণ করো যে কোনো একটি। এখানে প্রথম প্রশ্নটা দেখো, এখানে প্রথম প্রশ্ন যতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও ততটাই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্ন তোমাদের উদাহরণে নেওয়া আছে। তোমাদের দুটি প্রশ্ন করে দিচ্ছি। দেখো দুয়ের দাগের প্রথম প্রশ্ন কী আছে দেখো, X minus one, X plus three, X minus two, X plus six plus ছিয়ানব্বই, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো আমরা যদি এটা যদি সলভ করি, আমাদের এখানে দেখতে হবে কোন দুটো সংখ্যাকে যোগ করলে যেন একই সংখ্যা আসে। আমরা যদি তিনের সঙ্গে যদি আমরা যদি মাইনাস তিন, এখানে এখানে মাইনাস ওয়ান মাইনাস টু ছিল, এখানে এটা হবে এটা মাইনাস ওয়ান হবে। তাহলে তাহলে দেখো এখানে যদি আমি নিই, এখানে যদি আমি মাইন এক্স মাইনাস সিক্স আর এক্স প্লাস থ্রিটা নিই তাহলে কী পাবো মাইনাস তিন, কারণ মাইনাস ছয় প্লাস তিন মাইনাস তিন, আর এখানে মাইনাস তিন মাইনাস সিক্স মানে মাইনাস তিন, তাহলে কত হবে X minus one, X minus two, X plus three, X minus six plus ছিয়ানব্বই। তাহলে দেখো এটা এটা যদি করে গুণ করে দাও কত পাবো এক্স স্কোয়ার, তারপর এখানে এটা আসে minus two X minus X minus plus two, আর এটাকে যদি গুণ করে কী পাবো X square plus three X minus six X minus আঠারো প্লাস ছিয়ানব্বই পেলাম তো। তাহলে এরপর দেখো এবার এটাকে যদি আমি গুণ করে দিই X square minus three X হবে মাইনাস থ্রি এক্স প্লাস দুই, আর এটাকে যদি গুণ করে দিই আমি কী পাবো X square minus three X minus আঠারো প্লাস ছিয়ানব্বই। দেখো দুটোর মধ্যে মিল এসেছে X square minus three X, X square minus three X, এটাকে আমরা ধরে নেব এ, তাহলে A plus two into A minus আঠারো প্লাস ছিয়ানব্বই এটা হলো। তাহলে এখানে লিখতে হবে ধরি X square minus three X সমান এ, এটা আমাদের অবশ্যই লিখতেই হবে। তাহলে এরপর আমরা গুণ করে দিই, তাহলে কী পাবো? এ স্কোয়ার তারপরে মাইনাস আঠারো A plus two A minus plus মাইনাসে মাইনাস ছত্রিশ প্লাস ছিয়ানব্বই, তাহলে কত হবে? এ স্কোয়ার মাইনাস ষোলো এ মাইনাস সরি প্লাস ষাট। এবার আমাদের এটাকে মিডল টার্ম করতে হবে, তাহলে এ স্কোয়ার মাইনাস ষাট যেহেতু এসেছে এবং আমাদের গুণ করলে ষাট হবে, যোগ করলে বা ষোলো হবে। এমন দুটো সংখ্যা হচ্ছে দশ আর ছয়, কেন দশ আর ছয় যদি যোগ করে দিই ষোলো হচ্ছে এবং দশ ছয় গুণ করলে ষাট হচ্ছে, তাহলে কত হবে? A square minus ten A plus মাইনাসে মাইনাস সিক্স এ প্লাস ষাট। তাহলে এখানে যদি আমি এটা যদি কমন নিই তাহলে কী পাবো? এ মাইনাস টেন। এখানে যদি আমরা সিক্সটা যদি কমন নিই তাহলে কী পাবো? এ মাইনাস টেন। তাহলে কত হবে? এ মাইনাস সিক্স, আর একটা কত হবে? এ মাইনাস টেন। তাহলে এখান থেকে এইটা পেলাম। এবার আমি যদি এই জায়গায় যদি আমরা এখানে এ মানে কীটা এটা ধরেছিলাম, তাহলে এটা আমাদের বসিয়ে দিতে হবে। তাহলে কী হবে? X square minus three X minus six একটা উত্তর, আর একটা উত্তর হবে X square minus three X minus ten আর একটা উত্তর। দুটো প্রশ্ন উত্তর নির্ণয় হয়ে গেল। এরপরে গণিতটা আরও একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা তোমাদের উদাহরণে দেওয়া আছে। কী দেওয়া ছিল দেখো, এইটা বলেছিল তো। দ্বিতীয় প্রশ্নটা কী বলেছিল দেখো, এখানে দেওয়া ছিল যে two into A square plus one by A square minus A minus one by A minus seven, এইটা দেওয়া ছিল। দেখো এটা এটা দেওয়া ছিল। তাহলে এটা যদি আমরা সলভ করি, এটা এটা এখন কোনো কিছু কাজ হবে না, এটাকে ভাঙবো। তাহলে এখানে কী পাবো? যেহেতু মাইনাস আছে মানে মাইনাস দিয়ে ভাঙতে হবে। এ মাইনাস ওয়ান বাই এর whole square plus two A B, two A B তারপরে minus A minus one by A, এটা মাইনাস মাইনাস সেভেন। দেখো এরপরে দেখো কী দেওয়া ছিল, টু ইন্টু, তাহলে এটা এটাকে আমি যদি ধরে নিই এক্স, তাহলে কত হবে? X square plus two minus X minus seven. তাহলে দেখো এটাকে যদি গুণ করে দিই কী পাবো? তাহলে two X square, two X square two two কত হবে? Plus four minus X minus seven, তাহলে কত হবে? Two X square minus X minus three, কেন plus seven minus plus four minus seven মানে কত? Minus three. এরপরে দেখো এবার সিম্পলভাবে মিডল টার্ম করে দাও, অঙ্কের উত্তর চলে আসবে। তাহলে কত হবে? টু এক্স স্কোয়ার মাইনাস গুণ করলে ছয় হবে, বিয়োগ করলে এক হবে, তাহলে কত? তিন দুই ছয়, তিন থেকে এক গেলে কত হবে? এক, তিন থেকে দুই গেলে কত হবে? এক। এবার দেখো two X square minus three X minus plus two X minus three is equal to, আমি যদি এখান থেকে এক্সটা কমন নিয়ে কী পাবো? টু এক্স মাইনাস থ্রি, আর এখানে যদি ওয়ান যদি কমন নিয়ে কী পাবো? টু এক্স মাইনাস থ্রি, তাহলে X plus one into two X minus three. আমরা তো এখানে এক্সট্রা অঙ্কের সুবিধার্থে নিয়ে লিখেছিলাম, কিন্তু এক্স সমান আসলে কি? A minus one by A, তাহলে এখানে বসে দাও, তাহলে এক্সের জায়গায় A minus one by A plus one একটা উত্তর, আর একটা two A minus two by A minus three আর একটা উত্তর। এই প্রশ্ন উত্তরটা নির্ণয় হয়ে গেল। এটা ছিল এই অঙ্কটা। এরপরে কী প্রশ্নটা বলেছিল দেখো, এরপরে প্রশ্নটা এইটা, এইটা দেওয়া হচ্ছে তোমাদের উদাহরণে।
এরপরে দেখো দেওয়া ছিল চারের দাগে বলেছিল যে সরলতম আকার প্রকাশ করো যে কোনো একটি। আমি এখানে একার মধ্যে দুটোর মধ্যে এক এই অঙ্কটা করে দিচ্ছি, কারণ এই অঙ্কটা তোমাদের বইতে দেওয়া আছে, কিন্তু এই অঙ্কটা তোমাদের উদাহরণে দেওয়া আছে, তাই তোমাদের আমি এই অঙ্কটা করে দিচ্ছি। দেখো এর দাগে অঙ্কটা কী বলেছিল, দেখো দেওয়া ছিল যে A by A minus X plus B by B minus X plus C by C minus X by three by X minus one by X minus X X minus A by one by X minus B minus one by X minus C, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো এটাকে আমরা সলভ করব। দেখো আমাদের উপরের অংশটা এখনও সম্পূর্ণভাবে ঠিক থাকবে, plus B by B minus X plus C by C minus X. এবারে থ্রি বাই এক্সটাকে আমাদের ভেঙে নিতে হবে, one by X one by X one by X করে, তার মানে one by X by one by X minus A, তারপরে ওয়ান বাই এক্স। তারপরে দেখো কী হবে, এখানে যেহেতু প্লাস, এখানে যেহেতু প্লাস জানি এটা কত হবে, plus one by X minus one by X minus A plus one by X minus one by X minus C হয়ে গেল। এরপর আমাদের উপর অংশটা এখনও পর্যন্ত ঠিক থাকবে, A by A minus X plus B by B minus B by B minus X plus C by C minus X by, এবার এটাকে যদি লসাগু করে দিই তাহলে কী পাবো, X into X minus A, তাহলে এক্সের হাসবে তাহলে কী পাবো, X minus A plus A X minus A minus X plus, এখানে যদি লসাগু করে দিই কী পাবো, এক্স ইন্টু এখানে কী দেওয়া ছিল দেখো এক্স মাইনাস বি দেওয়া ছিল, মানে এটা হবে X minus B X minus B, তাহলে এটাও হবে X minus B minus X plus, এটা লসাগু যদি করি তাহলে কী পাবো, X into X minus C, তাহলে এক্স হাত দিলে কী পাবো এক্স মাইনাস সি, এখানে যেহেতু মাইনাস আছে minus X plus X minus X plus X minus X plus X minus X কাটাকাটি হয়ে গেল। এরপরে দেখো এখনও পর্যন্ত পুরো অংশটা ঠিক থাকবে, A by A by A minus X plus B by B minus X plus C by C minus X. এরপরে দেখো এখানে কীটা নির্ণয় হচ্ছে, দেখো মাইনাস এ বাই এগুলো নির্ণয় হচ্ছে, তো আমি যদি এখান থেকে ওয়ান বাই এক্স যদি কমন নিয়ে নিই তাহলে এখানে কী পাবো, মাইনাস এ পাবো। আমার এখানে যদি মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে কী পাবো এ বাই, তখন এটা কি হবে, এটা কি হতো যে এখানে যেহেতু এক্সটা কমন নিয়ে নিয়ে ফেলেছি মানে কী হবে এক্স মাইনাস এ ছিল, আবার এখানে যদি মাইনাসটা যেহেতু কমন নিয়ে ফেলেছি তাহলে এটা কী হবে এ মাইনাস এক্স। আবার এক্ষেত্রে দেখো এক্ষেত্রে মাইনাস বি ছিল মানে কী হবে প্লাস বি বাই কী হবে এক্স মাইনাস বি, সরি এখানে এক্স মাইনাস বি দেওয়া ছিল মানে কী হবে বি মাইনাস এক্স প্লাস এখানে যে মাইনাসটা যদি কমন নিয়েছি মানে কী হবে C by C minus X. তাহলে দেখো এটা এই অংশটা মিল আছে, কেটাটি কাটাটি হয়ে গেল, মানে উত্তরটা হবে কি one by one minus A one by X, উত্তরটা হবে কি এক্স।
মানে আসল উত্তর কত হলো এক্স। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপর অঙ্কটা যেহেতু তোমাদের বইতে দেওয়া আছে তাই তোমাদের এই অঙ্কটা আমি করে দিলাম না, এটা তোমাদের করে দিলাম। আর লসাগু গসাগুর মধ্যে দুটোই বইতে আছে, এগুলো তোমরা নিজেরা করে নিতে পারবে। কারণ আমি এরপরে দেখে চলে যাচ্ছি, কারণ এরপরে দেখে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। পাঁচ দাগে দেখো যে কোনো একটি করতে বলেছিলাম, আমি এইটা করে দিচ্ছি কারণ এটা তোমাদের বইতে দেওয়া আছে, এটা তোমাদের বইতে দেওয়া নেই। একজন লোক ছত্রিশ জন ছত্রিশ জন লোক প্রতিদিন ছয় ঘন্টা করে কাজ করে আট দিনে একশো কুড়ি মিটার লম্বা রাস্তা তৈরি করে। মানে আমাদের কোন কোন পয়েন্টগুলো দেওয়া আছে দেখো, এবং কী বলছিল কত দৈর্ঘ্যের রাস্তা তৈরি হয়, মানে কি রাস্তার দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলেছিলাম। সবাইকে আমার লিখতে হবে জন, তারপর থাকবে দিন, তারপরে থাকবে কথা বলছিল দেখো দৈনিক ঘন্টা, দৈনিক কাজের সময়, দৈনিক কাজের সময়, আর কি দেওয়া ছিল রাস্তার দৈর্ঘ্য যেটা দেওয়া ছিল ছিল রাস্তার দৈর্ঘ্য। এই এই চারটে আমাদের পয়েন্ট ওখানে দেওয়া আছে। তো তাহলে কী বলছিল দেখো ছত্রিশ জন, মানে এখানে প্রথমে জনের ঘরে কত বসবে ছত্রিশ। আমি আগে প্রথমে ডাটাগুলো সাজিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। দিন কত যাচ্ছিলো আট দিন, তারপর কি দৈনিক কত ঘন্টা করে কাজ করে ছয় ঘন্টা করে কাজ করে দেওয়া ছিল, তো মানে এখানে উত্তরে কত হবে ছয় হবে। আর রাস্তার দৈর্ঘ্য কত একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করে, এটা দেওয়া ছিল। তো এরপর কী বলছিল দেখো আরও যদি ছয়জন লোক কাজের সঙ্গে যুক্ত হয়, আগে ছত্রিশ জন ছিল এখন ছয়জন আরও বেড়েছে, মানে ছত্রিশ প্লাস ছয় সমান কত হবে বিয়াল্লিশ জন। কত দিন কী এরপর দেখো কথা বলেছিল দেখো এখন নয় দিনে, মানে এখানে আর কোনো যোগ করতে হবে না, নয় দিন সরাসরি। দৈনিক দুই ঘন্টা করে বাড়ানো হলে, মানে কি আগে ছিল ছয়, তার সঙ্গে এখন দুই যোগ হবে, ছয় গুণ ছয় প্লাস দুই আট, তাহলে এখন কত পরিমাণে রাস্তা দৈর্ঘ্য তৈরি হবে তা আমাদের তৈরাসি পদ্ধতি হিসাব করতে বলছিলাম। আমি বলছিলাম যে ডাটাগুলো সাজিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে তার ডাটাগুলো সাজিয়েছিলাম। এরপর দেখো আমাদের সবগুলোর সঙ্গে সম্পর্ক নির্ণয় করতে হবে, রাস্তার দৈর্ঘ্যের সঙ্গে জন, জন ও রাস্তার দৈর্ঘ্য কি সরল সম্পর্ক, জন ও রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক। কেন দেখো যদি লোক বেশি হয় তাহলে বেশি পরিমাণে রাস্তা তৈরি করতে পারবে, তাহলে এটা কি সরল সম্পর্ক, তাহলে উত্তরটা হবে কি জন ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক। এরপর দেখো দিন আর রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক, কেন যত দিন বাড়বে তত রাস্তার দৈর্ঘ্য বেশি বাড়বে, দিন ও সরল সম্পর্ক। এরপর কি দৈনিক কাজের সময়, আমি যদি প্রত্যেকদিন বেশি করে কাজ করি তাহলে বেশি করে রাস্তা তৈরি করতে পারবো, তাহলে কত হবে এটাও সরল সম্পর্ক হবে। দৈনিক কাজের সময়, দৈনিক কাজের সময় ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক, ও রাস্তার দৈর্ঘ্য সরল সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে দেখো এরপর কি বলেছিল আমাদের রাস্তার দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছিল, অতএব রাস্তার দৈর্ঘ্য, রাস্তার দৈর্ঘ্য তাহলে কত হবে আমাদের এখানে নির্ণয় করতে বলছিল। দেখো যেহেতু সমস্ত সরল সম্পর্ক, আমি এটা নিয়ম আছে যে সরল সম্পর্ক থাকলে উল্টে যাবে, ব্যস্ত সম্পর্ক থাকলে ঠিক থাকবে। মানে একশো কুড়ি ইন্টু, যেহেতু সরল সম্পর্ক উল্টে যাবে মানে আটটা উপরে যাবে, দেখো এখানে কী দেওয়া ছিল ছয় উপরে নিচে আট, মানে এটা উল্টে গিয়ে কী হবে আট বাই ছয়। এরপরে দেখো আট বাই নয় মানে উত্তরে উল্টে কত হবে নয় বাই আট, নয় বাই আট হলো। আর সেটা কী দেওয়া ছিল দেখো ছত্রিশ আর বিয়াল্লিশ, মানে কত হবে উল্টে গিয়ে বিয়াল্লিশ বাই ছত্রিশ, কাটিয়ে কত পাবো ছ সাতে বিয়াল্লিশ। তারপর এখানে আট আট কাটাকাটি হয়ে গেল। এবার ছত্রিশ দেওয়া ছিল তো ন চারে ছত্রিশ, চার তিন তিরিশ, মানে তিরিশ দশ কত হবে তিরিশ সাথে কত হবে দুশো দশ, মানে উত্তর কত হবে দুশো দশ মিটার। রাস্তা দৈর্ঘ্য কত হবে তার মানে তারা এই সময়ের মধ্যে দুশো দশ মিটারের দৈর্ঘ্য রাস্তা তৈরি করতে পারবে। দেখো আমাদের ক্লাসটা প্রায় সম্পূর্ণ শেষ হয়ে গেছে, কেন বাকি যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই পাতে সেগুলো হচ্ছে তোমাদের এক্সট্রা, আর দেওয়া হচ্ছে উপপাদ্য, উপপাদ্য তোমাদের বইতে দেওয়া আছে সেগুলো করে দেওয়া সম্ভব নয়, এবং এক্সট্রা তোমাদের বইতে দেওয়া আছে, তাই তোমরা সেগুলো নিজেরা করে নেওয়া হবে। আজকে মতো ক্লাসটা আমি শেষ করলাম। ক্লাস অনেক বড় হয়ে গেল, কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর সলভ করে দিলাম, যেমন এটা, এটা এবং এই যে প্রশ্নটা, এই তিনটে প্রশ্ন তোমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবে। আজকে তো ক্লাসটা এখানে শেষ হলো, দেখা হচ্ছে পরে একটা কোনো ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।